তানহাল্লু বিহিল উকাদ, যেটার কারণে সবচাইতে কঠিন গাইড ছুটি যায়। ও তামফারিজু বিহিল কুরাব, যেটার কারণে সবচাইতে বড় বিপদ হরি যায়। তুকদা বিহিল হাওয়াইজ, যে নবীর দুরুদের খাতিরে দুনিয়ার সব হাজত ফুরা হয়ে যায়। আপনারা জানেন, কয়েকদিন আগে বড় সাহেব একটা কথা জুসে জুসে কইছেন, তাই নিলা কইন না, কারণ তাই কইন না উডরে যে এইখান তান উপরে দিয়ে যাইব, তারা তাই নিজরে তো লুকাইয়া রাখেন। তো মহাদ্দিসা হুজুরে ইয়ে বড় সাহেব কিবলা কইতরা, ওইটা দুরুদে নারিয়া যদি কেউ মুরেদি হামাইয়া পড়তে পারে, কথা বুঝছেন? তান শব্দটা হইল দুরুদে নারিয়া যদি কেউ মুরেদি হামাইয়া পড়তে পারে তাইলে কোনো গাইড লাগাইল থাকতো না, সব ছুটি দিব।
সুবহানাল্লাহ।
মুরেদি হামানি কিতা তো আমি বুঝিয়ার না, তাইন কইছেন অত ওখান আমরা আমরা লাগান মানুষে বুঝবো, মন লাগাইয়া যদি পড়তে পারেন। আর আর এর চেয়ে মুরেদি কেউ জানা থাকলে তার মুরেদি যদি যায় আর হিলা পড়ে, তান হাল্লু বিহিল উকাদ, যেটার কারণে সবচাইতে কঠিন গাইড ছুটি যায়। ও তামফারিজু বিহিল কুরাব, যেটার কারণে সবচাইতে বড় বিপদ হরি যায়। তুকদা বিহিল হাওয়াইজ, যে নবীর দুরুদের খাতিরে দুনিয়ার সব হাজত ফুরা হয়ে যায়। কথা বুঝছেন না?
সুবহানাল্লাহ।
তো কইলা যে দুরুদ যদি কেউ বালা করে মুরেদি হামাইয়া পড়তে পারে তো তার সব গাইড ছুটি দিব। এটা দুরুদে নারিয়া। বাস্তব অভিজ্ঞতা, যখন কোনো ডাক্তারে এক রুগীর রোগ কমেন না, আর বেমারি টানতে টানতে বেমারির বাড়িওয়ালার চিন্তা হয়েছে আল্লাহ হায়াত দিলে সুস্থ করুকা, আর যদি হায়াত থাকে না তাহলে ইমানের সাথে খাতেমা বিল খয়ের করি লোকা। ইলে একটা পর্যায়ে কোনো কোনো বেমারি লইয়া আমরা ফড়িন না ফড়ি না, মাতকা জানা থাকলে কোকা হয় না হয় না ওইয়া থাকে। তখন আলিমকলের কাছে গেলে কইন আপনারা দুরুদে নারিয়ার খতম পড়াক, আর নারিয়া শরীফ পড়ানির লাগি আপনারা লায়ক মানুষ খোঁজ করিয়া বার করিয়া এরা রাতি পড়াকা। আলিমকলে এক একজনের এক এক তরিকা, কেউখন বাত্তি নিবাইয়া উবাইয়া পড়ো, কিবলামুখ হইয়া পড়ো, আর কোনো কোনো জায়গাত আছে ও বইয়াও পড়িতরা বাতিও জ্বালাইতরা মাথন্যা, যেভাবে হোক এটা যেন জেলার সুবিধা মনে করেন পড়েন। ই দুরুদ শরীফ চার হাজার চারশো চৌচল্লিশ বার পড়িয়া দোয়া করলে ই মুসিবত যাদার মুসিবত এক কিনারা লাগি যায়, হয় শিফা নাই মত।
সুবহানাল্লাহ।
কথা বলছেন না? হয় শিফা নাই মত। যদি আপনি বাসিয়া মানুষ নিয়ে এই দুরুদ শরীফের খতম পড়াইতে পারেন, তাহলে বোঝা গেল যে কোনো ডাক্তারের ঔষধে যখন কাম করেন না, তখন আমার নবীজির দুরুদে নারিয়ায় খাম।
ইটা আপনারা বিশ্বাস করানি আমার মাত কর্তা না কেনে? আপনি দেখবা ইটা খতম কল মানুষে ফড়াইয়া অভিজ্ঞতা কইবা যে যে আমার ঘরে ফড়াইছে আমার হলো হয়েছে, হেন কইবা আমার ঘরে ফড়াইছে আমার হলো হয়েছে। ইলা মানুষ কয়জন কইলে হাত তুলবেন না তুলতে নাই, হয়তো কাত কয়জনে তুলিয়া আসছেন। দুরুদে নারিয়া ফড়িয়া এটা অ্যাকশন হয়, ইগু ইগু অ্যাকশন না, ইগু ডাইরেক্ট অ্যাকশনের দুরুদ। কথা ঠিক নি না? তো জুড়ে একবার সুবহানাল্লাহ কইতেন না না? তো মদিনা তুই মদিনাওয়ালার লগে যার কানেকশন আছে এর কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ। ইভেন আমরা বিশ্বাস রাখি, আমরা পীর মুর্শিদে কইছেন, যা কনি কে সামনে চেহারা দিখা লে না মুঝে, सीना पे दस्ते करम रखे निभाले ना मुझे, आए मोहम्मद हश्र में साथी बना ले ना मुझे, रूज़ महशर दस्ते अपने সে পিলা লে না মুঝে। এই যে দরখাস্ত, সবার দরখাস্ত মঞ্জুর হয় না, দরখাস্তর কোয়ালিটি মেনটেন করতে হয়। যারা আল্লাহর হবিবর লগে এই ধরনের সম্পর্ক রাখতে পারেন আর এই দরখাস্ত দিতে পারেন, ইনশা আল্লাহুল আজিজ এন দরখাস্ত আল্লাহ অবশ্যই কবুল করবা। হাজরিনে মজলিস, আমরা দুরূদ শরীফ পড়ার সময় জেলা পড়ি ওলা ফল পাই, আর আল্লাহর অলি হলে জেলা পড়তা ওলা ফল পাইছে। আমার কথা বুঝোয়ার নি আপনারা? বুড়া লাগেননি আমার মাত?
জি না, ভালো লাগে।
শুনকা একটু কষ্ট হইলেও ঠান্ডার রাইত আল্লাহর নবীর লগে কানেক্টেড শব্দ কথা বাক্য আপনারা শুনরা, যদি দিল লাগাইয়া মন জমাইয়া শুনইন, এই শুনাটাও আমরা লাগি বহু বড় একটা। আমি তো আমলের ওয়াজ ডরাইয়া করি না, কারণ আমার আমল বাদ, আর আমিল মানুষের সৎপুরের মধ্যে হিসাবে এটা ওয়াজ কর্তা নাইনি। ওই যে বাপ বেটা দুজন হজ গেলা, আর ফটো গিয়া বাপ মারা গেলা, আর চেহারা মলিন হয়ে গেল, আর তাইন পড়ি গেলা পেরেশানিত, পেরেশানিত পড়িয়া পেরেশানি করতে করতে তান উঙ্গা নিয়ে আইছে। এর মাঝে তাইন দেখেন এত সুন্দর চেহারাওয়ালা একজন মানুষ আইয়া তান বাবার মুখের উপরে তোনে চাদর হরাইয়া আর মুখ আতাইয়া দিছেন, তান চেহারা সুন্দর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
খাবার মাঝে তাই জিকাইন যে আপনি খেয়ে আপনি আমার এই বিপদের সময় সাহায্য করলা, তাই জবাব দেন যে আমি তোমার নবী মুহাম্মদুর রসুল্লাহ, তোমার বাবার দুরুদ শরীফ আমারে যে ফিরিস্তায় পৌঁছাই দিতা, তাইন আমারে দুরুদের বদলা আইজ মৌতর খবর পৌঁছাইছেন আর তান হাল বয়ান করছেন।
সাল্লাল্লাহু আলাইহি।
আমি তান হাল জানিয়া আমি আইছি, তান চেহারা মুছিয়া দিছি, তুমি কোনো চিন্তা করিও না, রাত ফুয়াইলে তোমার বাবার কাফন দফনের ব্যবস্থা এমনি হইব।
কি তো হইছে? তাই সজাগ হইছেন, ওইয়া দেখুন হাসা চেহারা সুন্দর হয়ে গেছে। আর গাইবি আওয়াজ নয়, ও এলাকার মানুষ, তোমরা যদি তোমরা যদি সত্যি তোমরা গুনার মাফ করাইতে চাও, তোমরা যদি নাজাত পাইতে চাও, অমুক জায়গাত আল্লাহর এক বন্দা মারা গেছেন, তার কাফন দাফনের ব্যবস্থা তোমরা তাড়াতাড়ি করো। ফজর হইছে, মানুষ কেউ দা লইয়া, কেউ কুড়াল লইয়া, কেউ খন্তি লইয়া, কেউ কুদাল লইয়া, কেউ বাঁশ লইয়া, কেউ টুকরি লইয়া, কেউ বড়ইর পাতা লইয়া, কেউ বাসন লইয়া, কেউ লাকড়ি লইয়া আইয়া সব তা চটফট করিয়া তানে দফন করেছে।
সুবহানাল্লাহ।
সপ্তাহ শেষ হইছে, দফন শেষ হইছে। এখন তাই তো হজর নিয়ত করিয়া বার হইছেন, হজ যাইতা যাইতে যাইতে গেছইন, গিয়া তাইন তোয়াফ শুরু করছেন। তোয়াফে তোয়াফে দোয়া আছে, জায়গায় জায়গায় দোয়া আছে। তাইন জায়গায় জায়গায় দোয়া উয়াইতা কিচ্ছু পড়েন না, খালি চক্কর দিন আর দুরুদ পড়েন। আর এক শিকারিয়ে তান্ডে পাইছে লাগা এন দোয়া পড়তা দুরুদ পড়েন এখানে এখানে বোঝা লাগে। মানুষের চেহারা বা চাইলে মানুষ চিনা যায় না নি। ই বেটা যে তোর তাজা আল্লাহর হাবিবর চেহারায় আনোয়ার দেখিয়া, আর এখন তার যে জজবা আইছে, এই জজবাওয়ালা চেহারা আর স্বাভাবিক চেহারা সমান নাই। এই জজবা লইয়া তান পড়িতা হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার নুরানিয়ত তান দিলর মাঝে বাসের আর আলাদা একটা রৌনক তান মাঝে এনে দেখে এন কুট করে লইছেন, করে করে আটইন, করে করে আটইন। আর এর বাদে জিকেন তোয়াফ শেষে, আপনি তোয়াফর দোয়া হুয়াইতা জানেন না নি? জিও জানে, জানেন তো পড়লা না, খালি দুরুদ পড়লা শুনলাম। বলে ভাই দুরুদ তো নে, দোয়া তো নে, দুরুদের মধ্যে ফায়দা বেশ, এর লাগে দোয়া তো ইয়া দুরুদর খর ধরছি। সুবহান, এর লাগে দোয়া তো ইয়া দুরুদর লগ ধরছি। ও কইলা আপনি দোয়া তো ইয়া দুরুদর লগ ধরলা কেন আমার একটু খোকা। ও সারা ঘটনা তাই কইলা, কয়ার বাদে হেন বুঝলা যে হ্যাঁ দোয়া তো নে দুরুদর বরকত বেশ। এই কথার এখন যে কথাটা আমি কইম এটা আমি কোনো কিতাবও পাইছি না, আমার মনে হয় যদি এটা আল্লাহর মর্জি হয়, কথা সঠিক হয়, তো এটা আপনার দিলও থাকে যেন, আর যদি সঠিক হয় না আল্লাহ আপনার দিল আমার দিল সবর দিল তো মিঠাই দিলেন যেন। কোরআন শরীফের এক আয়াত হইল ফাজকুরুনি আজকুরকুম, তোমরা যদি আমারে একবার স্মরণ করো তে আমি তোমরা রে একবার স্মরণ করব। আর নবীর দুরুদ সম্পর্কে আল্লাহ কোন মান সাল্লাহ আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে আমার নবীর উপরে একবার দুরুদ পড়ব আমি আল্লাহ রহমত সহ তারে দশ বার স্মরণ করব।
তাইলে বোঝা যায় অন্যান্য আমলের তুলনায় আল্লাহর লাগি যত বন্দেগি আমরা করি, এইসব বন্দেগির মধ্যে আমরা যত বরকত পাই, তাহলে হবিবরে সংশ্লিষ্ট করিয়া কানেক্টেড করিয়া হবিবর লগে লাগাইয়া যদি কোনো আমল করি, আল্লাহ এর চাইতে অনেক বেশি খুশি হইন। এবং এই খুশির বরকতে আল্লাহ রব্বুল আলমিনে আমরারে নবীর ওসিলায় আমরারে ফায়দা বেশি দেন। জানি না আমার যে হাদিস শরীফ তো না কোরআন শরীফ তো যে এটা দলিল না, এটা একটা কেয়াস।
সুবহানাল্লাহ।
এটা যদি সত্য হয় আল্লাহ কবুল করেন, আল্লাহর পক্ষ থেকে আমার দিল হয়তো আপনারা দিল আল্লাহ রাখকা, আর নাইলে মিটাই দিন যেন।